রোজ আমাকে টন্ট শুনতে হয় যে তোমার ওই একই কন্টেন্ট, রোজই খালি শুভজিতের এই খাচ্ছ, এই মাখছো, সেই মাখছো। লোক অনেক কিছু বলে, ঠিক আছে, আমি হজম করে নিই, কারণ আমার ইমিউনিটি পাওয়ার খুব স্ট্রং। তো এই যেমন ধরো আজকে লিখেছে মিষ্টি রয়, ও সুন্দর করে কমেন্টটা লিখেছে, ইনবক্স করেছে, দিদি আমি তোমার ভিডিও অনেকদিন ধরে দেখছি, তোমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো দেখে খুব কেনার ইচ্ছে হয়েছিল, দুটো তিনটে পারচেস করেছি। সত্যি বলতে ফেস ওয়াশ আর সেরামটা ইউজ করে স্কিন এত বেশি স্মুথ হয়ে যাচ্ছে যে বলার না। আমি এত ভালো রেজাল্ট আগে কখনো পাইনি জানো। তোমাকে অনেক ধন্যবাদ, তোমার থ্রু থ্রুতেই শুভজিৎ অর্গানিক কেয়ারের প্রোডাক্টের কথা জানতে পেরেছি। খুব ভালো থেকো তোমরা। মিষ্টি রয়, ওর প্রোফাইল পিকচারে কোনো ছবি নেই, না হলে আমি দেখাতাম যে স্কিনটা কতটা ভালো হয়েছে। তা এই যে মানুষ আজকে যদি আমার থেকে তিনটে মানুষও জানতে পারে, সেই তিনটে মানুষের থেকে ছটা মানুষ জানবে, ছটা মানুষের থেকে বারোটা মানুষ জানবে, এই করতে করতে লোক মুখে প্রচার হয়। তো একটা ভালো জিনিস স্প্রেড করে যদি দুটো গালাগাল খাই তাতে আমার কোনো যায় আসে না, মানুষের ভালো তো হচ্ছে।